আজকে এখনই লাইভে বসে গেছি। তোমাদের একটা সুখবর দেওয়ার আছে, তার জন্য লাইভে বসে গেছি। ফোনটা যে কোথায় রাখবো বুঝতে পারছি না, দাঁড়াও ফোনটাকে একটু ভালো জায়গায় রেখে নিই। দেখো ফোনটা পুরো শুয়ে পড়ছে, থাকছে না। না এবার ঠিক আছে, বসে পড়লাম। আজকে লাঞ্চ করতে করতে বেলা 2টো বেজে গেল জানো। একটু শুয়েছিলাম, দেখালাম যে না এখন তো কেউ ফোন করবে না, জাস্ট এই টাইমটুকু live করে নিই। আজকে আমি সোনার দোকানে গেছিলাম, কেন জানো? দেখাচ্ছি, একটা জিনিস আনতে। Wait and see. এই দেখো, দেখো তো ডিজাইনটা কেমন হয়েছে। এই দেখো, কার জন্য বলো তো? আমার কিন্তু না, এটা মেয়ের জন্য বানিয়েছি, জামাই ষষ্ঠীর গিফট। ষষ্ঠী চলে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, হজমও হয়ে গেছে। জিনিসটা আজকে দোকানদার আমাকে দিয়েছে। তা বলো comment এ অতি অবশ্যই জানাবে কেমন হয়েছে। খুব সুন্দর দেখতে, এখানে হয়তো অতটা বোঝা যাচ্ছে না। এই দেখো ডিজাইনটা, আলো পড়ছে বলে বোঝা যাচ্ছে না। যাক, তোমাদেরকে তো শেয়ার করলাম। তোমাদেরকে শেয়ার করলে আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে। আমার এই ধরনের নেই, আমার হাতে দেখো এই যে এই ধরনের পুরোটা কাজ। এই দেখো শ্যাডো পড়ছে একটা বাইরেকার। এই দেখো অনেকক্ষণ দোকানে গেছি, দোকানে গেছি প্রায় তোমার 11টা। দোকান থেকে এলাম কখন জানো? 2টোর সময়তে এলাম, পুরো 2টো। লং টাইম ওখানে বসেছিলাম। কেন বলো তো? কর্মচারী ছিল না, কর্মচারী না আসলে তো ওটাকে তো সেট করতে পারবে না, না। সোনা মেপে টাকা জমা দিয়ে বসেছিলাম। আর টেনশনও হচ্ছে, কত বেলা হয়ে যাচ্ছে। যাই হোক, বসে থেকে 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 তারপরে এলাম। অতক্ষণ সময় দোকানে থাকা ভালো লাগছিল না, কোমর যেন ধরে যাচ্ছিল।
আর আজকে আমি জানো কি রান্না করেছি? আজকে রান্না করেছি তোমার কাতলা মাছের ঝোল আর ভাত করেছি, আর কিচ্ছু করিনি। ওটা করেই আমি বেরিয়ে গেছিলাম। কোনো জায়গাতে যখন যাব না, তাড়া থাকে তো, যার জন্য সকাল সকাল কাজ বাজ সেরে আমি আর আমার পাশের ঘরে একটা দিদি আছে, ওই দিদি আর আমি গেছিলাম দুজন মিলে। ওই দিদি একটা এরকম একটা লাল পলার আংটি কিনলো, আর কি সব বানাতে দিল। আমি অতটা খেয়াল করিনি, কেননা আমি তো আমার জিনিসটা সেট করছিল, আমার নজরটা সেদিকেই ছিল। মেয়েকে আবার ফোন করলাম, বাড়িতে এসে তোর জন্য বানানো হয়ে গেছে। মেয়ে তো খুব খুশি। যদি বিকালে আসে যদি মেয়েকে দিয়ে দেবো। হাজবেন্ডকে ফোন করে বললাম, তারপরে তোমার ভিডিও করে পাঠিয়ে দিয়েছি, বলছে খুব সুন্দর হয়েছে। এখন একটু বসে আছি, তো ভাবলাম না তোমাদের সঙ্গে একটু গল্প করি। দেখো সূর্যের আলোটা জানলায় পড়ছে, একটা শ্যাডো হচ্ছে, খুব বিরক্তিকর। এই কাচের জানলা না, খুব বিরক্তিকর। না বন্ধুরা কোথায়? কাউকে দেখতে পাচ্ছি না। 5টা বাজে, সবাই মনে হয় ঘুমোচ্ছে। ভালো মন্দ রান্না হয়েছে বাড়িতে, খাওয়া দাওয়া করে প্রত্যেকে ঘুমোচ্ছে। ঘুমাক, তারা পরে এসে দেখবে আমার এইটা লাইভটা। তোমরা একটা করে comment করো যদি ভালো লাগে। আমি লোককে দিতে খুব ভালোবাসি। এই যে মেয়েকে দেবো জিনিসটা, কত ভালো লাগছে। নিজের থাক না থাক, মেয়েকে দেবো, বৌমাকে দেবো, এটাই আমার কাছে সব থেকে মানে আনন্দ, খুশি, আমার মনটা খুব খুশি হয়। দোকান থেকে এসে না শরীরটা একদম চলছিল না, বসেছিলাম। ও হ্যাঁ, সরি সরি, একটা কথা বলতে তো ভুলেই গেছি। আজকে আমি একটা রূপোর জবা ফুল কিনেছি, মা তারার পায়ে দেবো বলে। আমার তো তারাপীঠের মায়ের দুটো চরণ আছে, সে পেতলের যে চরণ হয় থালার মধ্যে, তার মধ্যে আমি মা তারার একটা জবা ফুল দিই। চলো তোমাদেরকে সেটা দেখাবো এখন। এখন দেখাবো না, থাক, আমি তোমার থাম্বনেলে দিয়ে দেবো ছবিটা, দেখবে কি সুন্দর দেখতে।
ঠাকুর দেবতাকে যদি ভালোবাসি, শ্রদ্ধা ভক্তি করি, তাহলে তো ওনারা আমাদের দেখবে, তাই না বলো? আমি ঠাকুর খুব বিশ্বাসী, আমি ঠাকুর খুব মানে খুব ভালোবাসি। আমাকে যদি কেউ কোনো ঠাকুর গিফট করে, আমি সেটাকে নিয়ে এসে সিংহাসনে হোক, শোকেসে হোক, রেখে দিই। আমার হাজব্যান্ডের না একদম ধৈর্য মানে ক্ষমতা নেই, ও সব কিছু সঙ্গে সঙ্গে চায়, কিন্তু আমার তা না। আমি ঈশ্বর বিশ্বাসী, একটা কথাই বললাম, আমি বলি ঈশ্বর যা করবে ভালো করবে, যেটা হচ্ছে ভালো হবে, যেটা হবে সেটাও ভালো হবে, যেটা হয়ে গেছে সেটাও ভালো হয়েছে। আমি এমনই একটা মানুষ। দেখো মুখে শ্যাডোটা পড়েই যাচ্ছে। চলো তো বাইরে গিয়ে বসি একটু, বাইরে গিয়ে বসে লাইভটা করি। এখানে গাছপালা আছে, ভর্তি ব্যালকনিতে গাছপালা। এখানেই বসি, এখানেই বসে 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 গল্প করি। মাথায় লেগে গেল গো দেয়ালেতে, উফ। গাছ দেখো, দেখো, এদিকে গাছ, এপাশে গাছ, আর মাঝখানে তাই বসে আছি। উফ, খুব জোর লেগে গেছে মাথাতে গো, প্রচুর লেগে গেছে। আর অন্য কিছু রান্না করতে পারতাম, কিন্তু ভালো লাগছে না রান্না করতে। দেখো সেই শ্যাডোটা চোখের মধ্যেই পড়ছে, দেখো রান্না করতে ভালো লাগছে না। সকাল থেকে ঘুম থেকে উঠে কি খাবো, কি রান্না করব, এই একটা বড় টেনশন। এত ভিডিও করা হচ্ছে, ভিউজই আসছে না, কত কমে গেছে ভিউজ, প্রচুর ভিউজ কমে গেছে গো, প্রচুর ভিউজ কমে গেছে, জানি না কেন। তবে আমার একার না, আমি প্রত্যেকের প্রোফাইলে গিয়ে আমি দেখছি, সবারই ওই একই অবস্থা, ভিউজ কম প্রত্যেকের, প্রত্যেকের, জানি না কেন। একা বসে আছি তো, মনটা ভালো লাগার জন্য তো লাইভে বসে গেলাম। হ্যাঁ জানো, তোমাদেরকে একটা কথা বলার আছে। আমার বাড়ি তো চন্দননগরে, তা আমাদের এখানে আমি পরশু দিনকে মানে একজনের সঙ্গে আমার দেখা হয়েছিল, ভদ্রলোক উনি হসপিটালে গেছিলেন। কেন যায় সেটা তো বলার কিছু ইয়ে নেই, জানোই তো মানে হসপিটালে মানুষ কখন যায়। তা মশা তা বলছে যে একটা বৌমাকে তার শ্বশুর মশাই, বৌমাকে শ্বশুর মশাই ঘুমন্ত অবস্থায় কুপিয়েছে, জানো? কুপিয়েছে, জানো? কি অবস্থা গো, কি অবস্থা! পাশে মেয়ে শুয়েছিল জানো? তারপরে মেয়েটা মানে যে ভদ্রমহিলাকে কুপিয়েছে তার মেয়ে খুব চিৎকার করছিল জানো? খুব চিৎকার করে করে কাজ, আশেপাশের লোকেরা সবাই ছুটে এসছে, এসে শ্বশুরমশাইকে গ্রেপ্তার করা হয়েছে। এবার পাড়া প্রতিবেশী সবাই তো শ্বশুরমশাইকেই দোষ দিচ্ছে, কিন্তু জানো শুধু শুধু কি আর কোনো ঘটনা ঘটে বলো? যেটা শুনলাম আজকে, যেটা দেখলাম ফেসবুকে, তো ভদ্রস্থ আমার বাড়ি থেকে বেশি দূরে না, এই পালপাড়া বাজার বলে সেখানেতে, বেশি দূর না, আমার বাপের বাড়ি থেকে কাছাকাছি, আমার এখান থেকে একটু দূর আছে। যেটা বলেছে ওনার শ্বশুরমশাই পুলিশদের কাছে, যে বৌমা নাকি শ্বশুরমশাইকে জামা কাপড় কেচে দিত না, ঠিকঠাক খাওয়া দাওয়া দিত না, আরো অনেক রকমের ব্যাপার আছে ভেতরে, যার জন্য উনি এই কাজটা করেছেন। কিন্তু এটা করা ঠিক হয়নি, তাই না বলো? আর শাশুড়ি মা নেই, শাশুড়ি মা তো মারা গেছেন। তা বলে একটা মানুষকে মানে পৃথিবী থেকে সরিয়ে দেবে, এটা একটা কেমন একটা বাজে ব্যাপার, তাই না বলো? ঠিক হয়নি জিনিসটা, খুব খারাপ লাগে। ছেলেকে বলতে পারতো যে তোমার বউ মানে বৌমা আমার সঙ্গে এরকম এরকম করে, বা তোমার বউ এরকম করে, ছেলেকে বলতে পারতো, বা মেয়েটা বাড়িতে, মেয়েটা মাকে ডেকে বা বাবাকে ডেকে বলতে পারতো, ঘুমন্ত অবস্থা এরকম করা ঠিক না। খুব টেনশন লাগে, মানুষ যে কখন কি করে ফেলবে সেটা কিন্তু আমরা কেউ জানি না, তাই না বলো? এসব দেখে দেখে না ব্রেনটা পুরো মানে খারাপ হয়ে যায়, ভালো লাগে না, খুব মনটা খারাপ হয়ে যায়। আমি যখন শুনলাম ঘটনাটা, অতটা আমি গুরুত্ব দিইনি যে হসপিটালে ওই গেছিল, নানা রকমের তো পেশেন্ট আসে ওখানে, হতেই পারে। বললো শ্বশুরটারই মনে হয় দোষ, জানো তো শ্বশুরটা এরকম এরকম করেছে। কিন্তু পরে যখন শুনলাম যে বৌমা শ্বশুরকে এগুলো করতো, যার জন্য জামা কাপড় কেচে দেবে না, খেতে দিত না, আরো কি সমস্ত হতো, তা বলে কি এটা করা ঠিক হলো? এখন তো বাবা আপনি জেলে চলে গেলেন, এবার কি হবে? বৌমাটা সারা জীবনের মতো চলে গেল, ছোট্ট একটা মেয়ে রেখে দিয়ে।
সব কিছু আমার যেটা মনে হয় জানো, আপোষে মিটিয়ে নেওয়া ভালো, একসঙ্গে বসে একটা আলোচনা করে মিটিয়ে নেওয়া ভালো। কিন্তু এসব জিনিসগুলো খুব খারাপ লাগে। আমরা কোন সমাজে বাস করছি, কি বলবো, একদম ভালো লাগে না, মনটা খুব খারাপ হয়ে যায়, সত্যি মনটা খুব খারাপ লাগে। মানে ফেসবুক বলো, ইউটিউব খুললেই শুধু এ সমস্ত খুন, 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 আর এখন বেরিয়েছে ছেলে ধরা, সেটা সব কিছু নিয়ে মানে ব্রেনটা কোনো কাজ করে না। সবার জন্য ভাবতে ভাবতে না চোখের নিচে কালি পড়ে যাচ্ছে। এখনকার মানুষের না সত্যি কথা বলছি কি, অ্যাডজাস্ট মানে ব্যাপারটা নেই। কেউ কাউকে সহ্য করতে পারে না, কেউ কারোর কথা নিতে পারে না। এটা হচ্ছে কি মেন কথা। বিয়ের পরেই মনে করে এটা আমার স্বামী, আমি যা বলবো তাই শুনবে। মানে যেই ছেলেটা একটা মেয়েকে বিয়ে করে, তা তার তো বাবা মা আছে, তাকেও দেখতে হবে। আবার যেই ছেলেটা মেয়েটাকে বিয়ে করে তার বাবা মা আছে, তাকেও দেখতে হবে। উভয় পক্ষে যদি একটু অ্যাডজাস্ট থাকে তাহলে এত অশান্তিটা হয় না, তাই না বলো? আমি নিজেকে বদলাতে পারবো, আমি কি আর সমাজটাকে বদলাতে পারবো? আমার তো অত ক্ষমতা নেই, তাই না বলো? আমি একটা জিনিস দেখছি, মানে যবে থেকে আমার জ্ঞান হয়েছে চারদিকে এসব দেখে শুনে, মানে আমি একটা জিনিস দেখছি, মানে খুব খারাপ লাগে যেটা, সেটা কি জানো তো? ছেলেগুলো কিন্তু শ্বশুরবাড়িটাকে পুরো আপন করে নেয়, কিন্তু মেয়েগুলো একদম না, নিজের বাবা মা ছাড়া কাউকে চেনে না। জিনিস নেওয়ার জন্য তখন শ্বশুর শাশুড়িকে একটু মানে বাটার যাকে বলে, কিন্তু নেওয়া হয়ে গেলে তখন একদম লাথি মেরে সরিয়ে দেয়। বাবা ওসব পারবো না, কোনোদিন করিনি, পারবো না। যাকে যতটুকু সম্মান দেওয়ার ততটুকুই সম্মান দেবো, বেশিও দেবো না, কমও দেবো না। আর যে আমার সাথে খারাপ ব্যবহার করবে তার থেকে আমি 10 হাত দূরে থাকবো। এটাই আমি। আমি কারোর সঙ্গে বেশি চালাকি করতে পারি না। আমার একটাই ভয় করে, যদি পরে সে জানতে পেরে যায় আমাকে খারাপ চোখে দেখবে। যতটা পারি লোকের কাজে লাগি, লোকের পাশে দাঁড়াই, কিন্তু আমার পাশে খুব কম লোকই দাঁড়ায়। এটাই হচ্ছে গিয়ে আমার ভাগ্য। তবে আমার বিপদে আপদে আমার পাশে আমি কাউকে পাই না, কাউকে না। শুধু আমি দুজনকেই পাই, আমার বড় ভাই আর ছোট ভাই। তাছাড়া শ্বশুরবাড়ির লোকজন একদমই না, একদমই না, হারগিস না, তারা আসবে না। কিন্তু তাদের আপদে বিপদে কিন্তু আমার হাজব্যান্ড থাকে, মানে আমার ফ্যামিলি পুরোটাই থাকে। এটাও তো একটা ভাগ্য, তাই না বলো? কথায় আছে কি বলো তো, রাখে হরি মারে কে। হরি যদি সবাইকে ভালো রাখে, তার ক্ষতি করবে কে? কারুর ক্ষমতা নেই। আমি ঈশ্বর বিশ্বাসী, আমি আমার সমস্ত মনের কথা আমি তাকে জানাই। হে প্রভু, তুমি সব দেখছো, চারদিকের মানুষের চালাকি, বদমাশি, শয়তানি, চুগলি সব তুমি দেখছো, তুমি এর বিচার করো। আমি কোনো বিচার করব না, আমি কারো ক্ষতি চাইবো না। আমি বলবো যে আমার শত্রু মিত্র যে যেখানে আছুক, মানে আছে, সবাই ভালো থাকুক, সুখে থাকুক, এটাই আমার কামনা। আমি সবার ভালো চাই, এটাই আমি। আমার মা বলতো, তুই খুব কঠিন মনের মানুষ। সত্যি আমি খুব কঠিন মনের মানুষ। কেন জানো? যদি আমাকে কেউ একবার একটা মুখ কালো করে কোনো কথা বলে, সেখানে আমি যাই না। আমি হচ্ছে এই ধরনের। আর যে আমাকে ভালোবাসে তার জন্য আমি জীবনটা দিয়ে দিই, জীবনটা। তবে আমি জানো তো, মানে চট করে কাউকে বিশ্বাস করি না, যেটা আমার হাজব্যান্ডের মধ্যে আছে। ওকে যে একটু মিষ্টি কথা বলবে, পুরো গলে পুরো একদম বরফ হয়ে যাবে, বরফ কি, বরফ থেকে জল হয়ে যাবে। আর আমি একদমই না, মিষ্টি কথায় আমি সহজে ভুলি না। এমন একটা শ্লোক আছে জানো সংস্কৃততে, দুর্জন প্রিয়বাদী চ ন বিশ্বাস কারণম মধু তিষ্ঠতি জিহ্বাগ্রে হৃদয়ে তু হলাহলম। তার মানে কি বলতো, দুষ্টু লোকেরা সবসময় মিষ্টি কথা বলে, কিন্তু তাদের জিভে থাকে মিষ্টতা, কিন্তু গলায় থাকে তীব্র বিষ। এটা আমরা পড়েছিলাম, সম্ভবত 7-8-এ পড়েছিলাম সংস্কৃততে, চাণক্য শ্লোকে ছিল এটা।
কি বলবো, সমাজটা এখন এরমই হয়ে গেছে, শুধু মিষ্টি মিষ্টি কথা বলে বাটার দিয়ে লোকের থেকে জিনিস আদায় করা, লোকের ক্ষতি করা, সূচ হয়ে ঢোকা, ফাল হয়ে বেরোনো। একদমই না বাবা, দূরে থাকা ভালো, খাই না খাই, শান্তিতে থাকবো। কারোর ব্যাপারে নাক ডাক গলানোর কোনো প্রয়োজনই নেই। যদি কেউ কোনো অ্যাডভাইস নেয় যে এটা কি করবো ভালো হবে, যদি আমার কথা শোনে তাকে আমি বলবো, কিন্তু আমার থেকে কেউ কোনো জানতে চাইলো কোনো কিছু, আমার থেকে কেউ অ্যাডভাইস নিল, পরে যদি শুনতে পারি যে সে আমার অ্যাডভাইসটা নেয়নি, সে সমস্ত মানুষগুলো থেকে আমি অনেকটা দূরে থাকি, ডিস্টেন্স বজায় রাখি। সম্মানটা কিন্তু হারিয়ে গেলে পাওয়া যায় না, তাই না বলো? নিজের সম্মানটা নিজের কাছে। অনেকক্ষণ হয়ে গেল, এখনো ফোন ঢোকেনি, ঢুকু ঢুকু করছে। এই সন্ধ্যে থেকে সমানে ফোন আসবে, সকাল থেকে সমানে ফোন আসবে। এই টাইমটুকু একটু মানে অবসর পেয়েছি কাজ বাজের শেষে আর কি, তার জন্যই বসলাম। যাই হোক, মানুষের মিষ্টি কথা একদম ভুলবে না। যদি মনে মনে হয়তো তোমার মানে ইয়ে হয় যে না, এই লোকটা মানে সত্যি কথাই বলছে মনে হচ্ছে, কিন্তু সামনাসামনি কিন্তু একদম দেখাবে না, একদম দেখাবে না। ভালোবাসাটা থাকবে অন্তরে, ওপরে প্রকাশ করবে না, করলে কিন্তু তুমি মরেছ। যেটা আমি প্রথম প্রথম মানে এই ধরনেরই ছিলাম, লোকের কথায় গলে যেতাম, কিন্তু আমি বাঁশ খেয়ে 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 এখন আমি শুকিয়ে কঞ্চি হয়ে গেছি। কঞ্চি মানে বুঝতে পেরেছো? পুরো একদম পুরো টাইট হয়ে গেছি। এখন আমি আর কারুর কথায় গলি না, পাত্তাই দিই না। বাবা মা নেই, বাবা মা চলে গেছেন উপরে। আমার সুখ দুঃখ সব আমি বাবা মাকেই বলতাম, আর এখন আমার মনের কথা শেয়ার করার মতো কেউ নেই। আমি কারুর কাছে থেকে কোনো কিছু অ্যাডভাইস নিই না। আমার এখানে যেটা হয় আমি সেটাই করি, এটাই আমি। আমার যখন মন চায় তখন আমি ঈশ্বরের কাছে বসে পড়ি, তার কাছে আমি how how করে কাঁদি, তার কাছে আমি মনের ব্যথা জানাই। জানি সেখান থেকে কথা কিন্তু বাইরে লিক হবে না। যখন আমি পাবলিকের কাছে গিয়ে আমার মনের দুঃখ জানাবো, তারা তখন শুনবে, সুন্দরভাবে শুনবে, বলবে ও আহারে আহারে। পান থেকে চুন খসলে তারা কিন্তু আমাকে আবার ওই আমার আঘাতে আবার আমাকেই ফিরিয়ে দেবে। ওটা আমার ক্ষেত্রে অনেকবারই হয়েছে, বুঝে গেছি। এখন আমি সোজা হয়ে গেছি, একদম পুরো তক্তা হয়ে গেছি। এখন আমি আর কারোর সঙ্গে অত বেশি মাখামাখি করি না, খুব কম, যতটুকু না করলে না ততটুকু। এটাই আমি।
জীবনে বহু কিছু দেখলাম, বহু দেশ ঘুরলাম। দেশ মানে কি বলতো? জন্ম হয়েছে চন্দননগরেতে, বাবা মার সঙ্গে ছিলাম আসানসোল কোয়ার্টারেতে, সেখান থেকে বাবা মারা গেলেন, চলে এলাম আবার চন্দননগরের বাড়িতে, সেখান থেকে আবার বিয়ে হলো, চলে গেলাম শ্বশুর বর্ধমান, বর্ধমান না সরি মুর্শিদাবাদ গোল ইয়েতে ইসলামপুরে। তারপরে এখন আমি কৃষ্ণনগরে ছিলাম প্রায় 14 বছর, তারপরে আমি এখানে চন্দননগর আবার চলে এসেছি। আর কি বলবো, এখানে লাইভটা শেষ করছি। ভালো থেকো তোমরা সবাই, ভালো থেকো। আর আমার লাইভটা একটু দেখো। টাটা।